সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। মোটামুটি আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলা বাসি কাজ তো তেমন কিছু নাই আজকে, যেহেতু বৃষ্টি হইতাছে, বাইরে ওয়েদার অনেকটাই খারাপ, প্রচণ্ড বৃষ্টি হইতাছে। সমস্ত কাজ ঘরে আজকে সব কিছু। তো রান্নাটা শুরু করে দিছি, বাসি কাজ ঘরটর সইরা থালা বাসন ধুইয়া রান্নাটা শুরু করে দিছি। আর দেখো আমি চুলটি কিভাবে বাঁধছি, আমি একদম ট্রাইবেলের মতো মাথার উপরে উঠাইয়া চুলটি বাঁধছি। আর কি বিশ্রী লাগতাছে আমার, আমি কিন্তু এইভাবে চুল বাঁধি না। তো উপরে চুল বাঁধলে জানি কিরকম জানি লাগে। আজকে প্রথম বাঁধছি, অনেকে দেখি উপরে উঠে চুল বাঁধলে ক্লিপটা দেখা যায় ক্যামেরার মধ্যে সুন্দর লাগে, কিন্তু আমার কিন্তু এরকম সুন্দর লাগে না। আমি সবসময় পিছনের দিকে ক্যামেরা মানে চুলটা বাঁধি। তো দেখো আমি মোবাইলে দেখাইতাছি তোমরারে যে কত পরিমাণ বৃষ্টি হইতেছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড। আজকে মনে হইতেছে যে ঢল হয়ে যাবে। সকালেতে এত বৃষ্টির পরিমাণ, এত ভাবে বৃষ্টি হইতাছে, দেখা বার হইবার মতো না, এত বৃষ্টি হইতেছে। আর কি কি রান্না করতেছি আজকে দেখো, দেখতে লাগতেছে কিছু অন্যরকম। তোমরা নিশ্চয়ই অনেকটা গেস করতে পারছো কি বুঝাইতাম চাইছি তোমরারে আমি, কিন্তু তা না। আমি ওই একদিন রান্না করছিলাম যে তরই ভর্তা, আজকে তরই ভর্তায় রান্না করতেছি। আর টেস্ট ওই দিনকে অনেক ভালো হয়েছে, আজকেরটা তো আরও বেশি ভালো হয়েছে। খেতে অনেকটাই স্বাদ হয়েছে, মিষ্টি মিষ্টি লাগে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, খুব স্বাদ হয়েছে। আর অনেকটাই কষাইছি, কষাইছি, অনেকটা তেল দিছি, তেলটা ছাড়া দিছি, একদম মানে নরম নরম, খুব স্বাদ লাগছে দেখতে। দেখতে বিশ্রী লাগতাছে, দেখতে মনে হইতাছে যে কি না কি এগুলা। কিছু রান্না করতাম না আজকে, ডাইলের বড়া আর ভর্তা দিয়ে সকালবেলা রান্না বান্না, তারপরে স্নান টান করিয়া সকাল দুপুরে আবার কিছু মাছ আছে, মাছের ভাজা বা ঝোল করে লামো। এই তো আজকে তো বৃষ্টি, মানে টেপটেপা বৃষ্টিটা একটু থামছে, এখন টেপটেপা বৃষ্টি হইতাছে। তো আয়া পড়ছি ট্যাঙ্কির এনে মোটর চালাই দিছি, চালাই দিছি। তো ফিল্টার দুই কলসি জল দিতে পারে। আর এদিকে তো বৃষ্টির দিন যাই হোক, আমরা বউরা, বাড়ির বউরা তো কাপড় চোপড় ছেলে মেয়ের অনেক প্রত্যেক দিনে ধোয়ান লাগে, তো এটি ভিজিয়ে রেখেছি সার্ফের জল দিয়ে আর ফুরাই লেছি জল। আর দেখো আমি এক কলসি জল ফুরাইবার পরে এবার দেখি তো জলটি ঘোলা। মোটরের পাইপের ভিতরে ঘোলা জল ঢুকে, বৃষ্টি হইলে ঘোলা জল, একদম পুকুরের জলের মতো ঘোলা ঘোলা জল বাইরে হয়। তো আমি জল ফালাই দিছি, এক কলসি জল ফুরাইছিলাম, দেখছি ঘোলা, আলাই দিছি জলটি ফালাই, আবার নতুন করে জল ফুরাইতেছি। তো ফিল্টারে জল দিয়ে এলাম। ফিল্টারের মধ্যে দুই কলসি জল দিলে হয়। এই দেখো আমি ফিল্টারে জল দুই কলসি দিয়ে আর কাপড় চোপড়টি ধুইয়ে মানে অনেকটা ভিজা গেছে গা, তারপরে স্নান টান সারালাম। বৃষ্টি হোক আর রৌদ্র হোক, কাপড় চোপড় ধোয়া, ঘরের কাজকর্ম, এটি তো প্রত্যেক দিনের কাজ করন লাগে। দেখো আয় পড়ছি কাপড় চোপড় দিতে। আর পোকে অনেকটা শি করে, তার খাতা আর দুটা বালিশের ওসার, তারপরে পোকর ছোটো ছোটো প্যান্ট জামা এটি ধুইতে হইব আজকে। ভরিয়া রয়েছে, অনেকটা কাঁচরা হয়ে রয়েছে, গন্ধ হয়ে রয়েছে। আর বৃষ্টির মধ্যে বাইরে ফ্যানের তলে ছড়াই দেবো, বাইরে তার আছে, এখানে ছড়াই দেবো। চোপড় বেশ অনেকটি কাপড় চোপড়ে ধুইছি আজকে, ধুইয়া টুইয়া সেরা একদম নাইটি টাইটি একদম ভিজা গেছে গা। তো আমি স্নান টান সারালাম, আর স্নান টান সাইরা তারপরে আমার আর কোনো কাজ নাই। দুপুরে মাছের ঝোল বা মাছ ভাজা করবো। আর এই দেখো, এই ছোটো ছোটো প্যান্ট জামাটি ধুইতেও অনেকটা বিরক্ত লাগে, একদম এদিকে এদিকে পইরা থাকে প্যান্ট জামা। তো এদিকে দুইটা বালিশের ওসার ধুইয়া দিতেছি। আর দেখো এদিকের ভিউটা কত সুন্দর লাগতেছে, ফুলের গাছটা দেখা যাচ্ছে অনেকটা সুন্দরই লাগতেছে। আমরা বাড়ির বউরার মানে ছুটি নেই, বৃষ্টি হোক, তুফান হোক, যাই হোক, বাড়ির মানে পরিস্থিতি যেমনই হোক, কাজকর্ম একদম সারাদিন করতে লাগে। তো কাজ তো করতে হইব। দেখো আমি চুলটি খুললে আবার নর্মাল ভাবে আগের মতো চুলটি বান্ধা লাইছি। বাড়ির ঝিয়েরা যে কাজকর্ম করে তারা তো বাড়ির কাজকর্ম করে একটা মাইনে পায়, একটা বেতন পায়। আমরা তো তাও না, আমরা বিনা পয়সায় খাটাখাটনি করার লাগে, শুধুমাত্র সংসারের টানে, স্বামী সন্তানের ভালোবাসা আর এই মানুষগুলা দেখভাল করাই আমার দায়িত্ব। এই জন্যই আমরা, আমার মতো সব নারীরাই এইভাবে সংসারে আগলায় রাখে।
বেশ অনেকটি কাপড় চোপড় দিছি, আর বাইরে যতক্ষণই হোক একটু যদি হালকা বাতাসে 1 ঘন্টার মতো শুকতে দিছি, একটু যদি টানে তারপরে আমি স্নান টান সাইরে কাপড় চোপড়টি আবার ঘরে নিয়ে খাটের স্ট্যান্ডের মধ্যে মেলা দেবো। আর অনেকক্ষণ ভিজা গেছি গা, ভিজা গেছি গা কেন স্নান টান সাইরা লাইছি। এই দেখো স্নান টান সাইরে আমি সিঁদুর পরে লাইতাছি। আর আগের একটা ভিডিওর মধ্যে একটা দিদিভাই কমেন্ট করছিল যে চিরুনি দিয়ে সিঁদুর পরতে না, তো এই কারণে আমি ওই দিদিভাইয়ের ওই দিনের পর থেকে আমি চিরুনি দিয়ে সিঁদুর পরা বন্ধ করে দিয়েছি। আর কপালে ছিল ফোঁটা, ফোঁটাটা তুলে লাইছি। আর আমি সিঁদুর নিয়ে এরপরে আমি অনেকগুলো ভিডিও দেখছি, দেখছি যে কিভাবে পরতে হয়, কত জায়গায় পরতে হয়, কিভাবে ব্যবহার করে। তো দেখো সিঁদুর কিন্তু সিঁথিতে এবং কপালে এবং কণ্ঠে মানে গলা আর শাঁখা পলার মধ্যে আর তোমার বস্ত্রে পরে। তারপরে আমি সিঁদুর টিঁদুর পরে রান্নাটা সেরে আমি দুপুরে খাওয়া টাওয়া করে নিছি। তারপরে আমি দুপুরের দিকে দুই একটা ভারত মাতার গান দিয়ে রিলস ভিডিও করছি, যেহেতু বাইরে কিন্তু দুপুরও প্রচণ্ড ঝড়ি বৃষ্টি নামছে, তো আমি রিলস ভিডিও দুইটা বানাইছি, যেহেতু সামনে 15 আগস্ট আইতাছে, এই কারণে আমি চার পাঁচটা রিলস ভিডিও বানাইছি। আমি গতকালকে দেখছি ছোটো video, reels video দুইটা আপলোড করছি। তো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ তোমরার সাথে শেয়ার করলাম, ভালো লাগলে আমার পাশে থাকিও আর কমেন্ট করে জানাইও আমার ভিডিও কেমন লাগে। ততক্ষণ আইগা টাটা, ভালো থাকবা।